দিয়েছে যে আমাদের হোটেলে যেই কি বলে মিসাইল বিরোধী যেই প্রযুক্তি ওরা নাকি আছে হোটেলে, তারপর বাংকার আছে, তো ওখানে সিকিউরিটি কথা বলছে। এখানে যে প্রায় সময় মানে কিয়েভে, আমি কিয়েভের একটা হোটেল দেখাইছি, যদি আমার কিয়েভে যাওয়ার ওরকম প্ল্যান এখন নাই। ইউক্রেনের যে আর্মি, তাই খুব রাফ টাফ। আমার বলতেছে যে কোন দেশের নাগরিক, বললাম যে বাংলাদেশ। তো বলে পাসপোর্ট দেখাও, আইডি দেখাও, আইডি পাসপোর্ট দেখাইলাম, ওগুলো ছবি তুললো, ছবি তুলে কার যেন পাঠাইলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন বুকারেস্টে। বুকারেস্টের পিয়াতা ভিক্টোরি যে স্থানটা আছে ওটার আশেপাশে ওইখানে একটা পার্ক আছে, পার্কের ভিতরে। তা আজকে আমি গেছিলাম ইউক্রেনের অ্যাম্বাসিতে। তো ইউক্রেনে তো যুদ্ধ চলতেছে, তারপরও কিছু জায়গা সেফ আছে, তো ভাবলাম যে ভিসা অ্যাপ্লাই করে দেই, রোমানিয়ার আশেপাশে যে প্রতিবেশী দু একটা জায়গায় একটু ঘুরে আসার ইচ্ছা আছে আর কি। তো ওই সেন্সে অনলাইনে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর ওরা অ্যাপয়েন্টমেন্ট দিল আজকে সাড়ে দশটার দিকে। তো সব ডকুমেন্ট যেগুলো যেগুলো রিকোয়ারমেন্ট ছিল সব নিয়ে এখানে আসলাম অ্যাম্বাসিতে। তো অ্যাম্বাসিতে চলে আসছে আমি সাড়ে নটার দিকে। তো এখানে একজন পুলিশ দাঁড়িয়ে ছিল অ্যাম্বাসির সামনে। তো বললাম যে আমি তো আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। তো বললো যে ওইখানে একটা টেলিফোন আছে, ওটা ক্লিক করো। ক্লিক করার পরে আসলো একজন, দেখে মনে হচ্ছে আর্মি অফিসার আর কি, আর্মির পোশাকের মতোই, ইউক্রেনের যে আর্মি। তাই খুব রাফ টাফ। আমার বলতেছে যে কোন দেশের নাগরিক, বললাম যে বাংলাদেশ। তো বলে পাসপোর্ট দেখাও, আইডি দেখাও, আইডি পাসপোর্ট দেখাইলাম। ওগুলো ছবি তুললো, ছবি তুলে কার যেন পাঠাইলো। তারপরে আমি বললাম যে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি সব কয় হোটেল বুকিং দেখাও। তো হোটেল বুকিং আমার প্রিন্ট করা ছিল, ওটা দেখাইলাম। বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হোটেল বুকিংয়ের ছবি তুলে পাঠাইলো। তারপর বলে চলো। তার ব্যাগটা, আমার ব্যাগটা বের করলো, বের করে বলতেছে যে এটা একটা ইয়ার ভিতরে রাখতে বললো, একটা ছোটো জায়গা, ওটার ভিতরে ব্যাগটা রাখো আর ফোন সুইচ অফ করো। ফোন সুইচ অফ করলাম, ভিতরে গেলাম। ভিতরে দুটা মেয়ে রিসেপশনে ছিল, খুবই ফ্রেন্ডলি ছিল। গিয়ে দেখলাম যে একটা ইউক্রেনের মেয়ে, ওরা আসছে হয়তো পাসপোর্ট রিনিউ করার জন্য। তো ওর ছবি টবি তুললো, ফিঙ্গার টিঙ্গার নিল, ও চলে গেলো। তারপর আমার কাগজপত্র নিল, নিয়ে বললে কি ভিসা, ট্যুরিস্ট ভিসা, এই সব কাগজগুলো ঘেটে ঘেটে দেখলো। ব্যাংক স্টেটমেন্টের ভিতরে দেখে যে আমার নাম খুঁজে পাবে না, আমি নাম দেখাই দিলাম। ব্যাংক স্টেটমেন্ট দেখলো, কতদিন থাকবো, কোন শহরে থাকবো, এগুলো জিজ্ঞেস করলো। আর পরে একটু পরে বললো যে আপনারা যারা বাংলাদেশের নাগরিক তাদের জন্য ওদের এটা ভেরিফাই করবে ওদের মন্ত্রণালয় থেকে, এটা একটা লম্বা প্রসেস, তো এক মাসের বেশি সময় লাগবে, প্রায় পঁয়ত্রিশ দিনের কথা বললো। তো পঁয়ত্রিশ দিন পর যখন ভেরিফাই কমপ্লিট হবে আপনি পাসপোর্ট নিয়ে যান, আপনার যখন ভেরিফাই কমপ্লিট হবে আপনার নাম্বার আমি ফোন দেবো, ফোন দিলে আপনি চলে আসবেন, এটা ইমিডিয়েটলি আপনাকে পাসপোর্ট দিয়ে দেওয়া হবে। কনফার্ম হলে ওইটা বললো যে দু তিন মিনিটের ভিতরে আমি এটা প্রিন্ট করে দেবো ভিসা, আপনার পাসপোর্টে ইয়ে করে দেবো আর কি। তো এই হলো সার্বিক অবস্থা। এমনি ভিতরে ঠিকঠাক ছিল, তবে ওই যে আর্মি বললাম যেখানে খুব কঠোর সিকিউরিটি, আমার ফোন বললো যে ফোন অফ করে রাখেন, কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নেওয়া যাবে না, ব্যাগ ট্যাগ সব রেখে দিল, শুধু যে কটা কাগজ ওগুলো চেক করে ওগুলো মানে আমার ভিতরে ঢুকতে দিল।
এই আর কি। আর ভিসা ফি যেটা সেটাও নিয়ে নিছে পঁয়ষট্টি ডলার। তা আমি ক্যাশ দিতে, আমি চাইছিলাম যে ক্যাশ দিতে, যে আমি রোন কত টাকা আসে ওটা আমি দিই ক্যাশ, বলে না আপনি কার্ডে পেমেন্ট করতে হবে। তা আমি রোন নিয়ে আসছিলাম, আমি দেখছিলাম রোমানিয়াতে আরও অন্য এম্বাসিতে ওরা ক্যাশ নেয় এবং ক্যাশ ছাড়া নিতে চায় না। তো এখানে দেখলাম যে আপনাকে কার্ডে পেমেন্ট করতে হবে, ক্যাশ নেবে না ওরা। তো কার্ডে পেমেন্ট করে দিলাম পঁয়ষট্টি ডলারে যত টাকা আসে আর কি। এখানে আজকে দেখলাম তিনশো সামথিং আসে, তিনশো দশ রোন যেটা আর কি রোমানিয়ান লি। তা আমি মাল্টিপল ভিসা অ্যাপ্লাই করছি, ওদের বলছি যে মাল্টিপল ভিসা অ্যাপ্লাই কোন কোন জায়গায় ঘুরবো, তখন বলতেছিলাম যে আমি এই জায়গায় ঘুরবো, তো মাল্টিপল ভিসা হলে ফিউচারে আমি হয়তো অন্য অন্য শহরেও যাওয়ার প্ল্যান আছে। তো দেখি কি হয়। আমার বললো যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় নিব ওরা, এক মাসের বেশি। তো আমার যেহেতু এখনও আমি অ্যাপ্লাই করছি দুই মাস আড়াই মাস আগেই, যাতে আমি তো জানি না আসলে এখানকার সিচুয়েশন, অ্যাপয়েন্টমেন্ট প্রায় কতদিন লাগে না লাগে, এর জন্য একটু অ্যাডভান্স অ্যাপ্লাই করছিলাম। এখন দেখি আপডেট হলে তো অবশ্যই জানাবো, আপনারা দেখতে পাবেন যে কি হয় না হয়। আর ডকুমেন্ট কী কী দিছিলাম, কী কী আসে বিষয় সেগুলো আমি ভিসা যদি কনফার্ম হয় তারপরে আপনাদের বলবো, বা কীভাবে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, যদি কারো ইন্টারেস্ট থাকে। আমি জানি যে ইউক্রেন নিয়ে কারো ইন্টারেস্ট থাকার কথা না, যেহেতু একটা ওইখানে যুদ্ধপ্রবণ অঞ্চল, এখনও রানিং যুদ্ধ চলতেছে। রোমানিয়ার প্রতিবেশী হওয়ার পরও কিন্তু আমি কখনো অ্যাপ্লাই করার চিন্তাও করিনি, যেহেতু এখানে একটা ডেঞ্জার জোন। কৌতূহল বা কিউরিয়াসিটি যে কী হইতেছে না হইতেছে আশেপাশে। আর এখানে ইউক্রেনের দু একজন মানুষের সাথে মেশার সুযোগ হয়েছে, তারাও বলছে যে আপনি যাইতে পারেন, সেফ আছে। সব এরিয়া আসলে ডেঞ্জার না, কিছু কিছু এলাকা ডেঞ্জার যেখানে ফ্রন্ট লাইনে যুদ্ধ চলতেছে। তো বেশিরভাগ অঞ্চলগুলোই মোটামুটি নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ বলার আসলে সুযোগ নেই কোথাও, কারণ প্রায় সময় ওখানে হামলা চালায়, ইয়া চলে। তো আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আমি যখন হোটেল বুকিং করছি, হোটেল বুকিং খুব এক্সপেন্সিভ একটা হোটেল বুকিং, ওটা আমি জাস্ট দেখানোর জন্য করছিলাম। তো ওইখানে আমাকে সাথে সাথে আমার মেসেজ দিয়েছে যে আমাদের হোটেলে যেই কী বলে মিসাইল বিরোধী যেই প্রযুক্তি ওরা নাকি আছে হোটেলে, তারপর বাংকার আছে, তো ওখানে সিকিউরিটি কথা বলছে। এখানে যে প্রায় সময় মানে কিয়েভে, আমি কিয়েভের একটা হোটেল দেখাইছি, যদি আমার কিয়েভে যাওয়ার ওরকম প্ল্যান এখন নাই, যেহেতু অনেক দূরে। তা আমার হলো প্ল্যান হলো রোমানিয়ার আশেপাশে দু একটা শহর আছে মোটামুটি মানের, ওইখান থেকে একটু আইডিয়া নিয়ে আসা, বা সময় পাইলে বা সিচুয়েশন ভালো থাকলে কিয়েভে যাওয়া আর কি। কারণ কিয়েভে প্রায় সময়ই ওরা মিসাইল আক্রমণ করে, সবসময় করে না, মানে হুটহাট করে করে। তো ওইখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্ট্রং, তো ওরা এখানে আমার হোটেল থেকে জানো যে আমাদের এই কিয়েভ কয়েকটা বড় শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই স্ট্রং। তো এখানে এলো আপনি যদি কোনো মিসাইল বা কোনো বড় কোনো প্রযুক্তি হামলা করে রাশিয়া, তো ওইটা হলো ওরা আগে থেকেই ওইখানকার যেই অথরিটি ওরা এটা জানতে পারে এবং ওইখানে ইয়া বাজায়, সাইলেন্ট বাজানো হয়, যাতে মানুষজন কী বলে প্রস্তুতি নিয়ে তাদের নিরাপদ জায়গায় চলে যেতে পারে, যে বাংকারে বা কোন কোন জায়গায় যায় এটা তো আমি গেলে বুঝতে পারবো হয়তো। তো ওই হোটেল থেকে আমার এটা কনফার্ম করে হয়েছে আপনি এখানে নিরাপদ।
তো একটা যুদ্ধ, রানিং যুদ্ধে চলা একটা দেশ, হতে পারে রাস্তাঘাটে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আপনি তো আর হোটেলের ভিতরে চব্বিশ ঘন্টা বের থাকবেন, হোটেল নিরাপদ, কিন্তু আপনি রাস্তায় তো বেরোবেন, তো যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে পারে, মানুষ তো মারা যাচ্ছে। তবে মানে যতটা ডেঞ্জার জোন হওয়া উচিত যুদ্ধ অঞ্চল হিসেবে, এতটা ডেঞ্জার না আর কি, যেটা ফ্রন্ট লাইনের ডেঞ্জার এরিয়া। আর এমনি বড় বড় যে শহরগুলো, ওগুলোতে মাঝে মাঝে একটা কী বলে ড্রোন হামলা বা যে মিসাইল হামলা, এগুলো বিচ্ছিন্নভাবে হয়। তো ওরা বেশিরভাগ সময় সামরিক স্থানগুলোতে টার্গেট করে, ফলে নগ্নভাবে যুদ্ধটা চলতেছে না। ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধটা, ওইটা মোটামুটি যুদ্ধর যে আইনগুলো, এগুলো ফলো করা হইতেছে বলা যায়। কারণ যেই যুদ্ধে যেই পরিমাণ লোক মারা যাচ্ছে সেই অনুযায়ী বেসামরিক লোক খুবই সীমিত। তো মৃত্যু কখন আসে, কার কপালে কখন কি খারাপই আসে, সেটা তো মহান আল্লাহ তাআলা জানে, আমরা জানি না। জাস্ট কৌতূহল, দোয়া করেন সবাই, দেখি সামনে কি হয়। আপনারা যে ভিডিওটা দেখলেন সেটা হলো ছয় তারিখে, ছয় ফেব্রুয়ারি, যে আমি অ্যাম্বাসিতে অ্যাপ্লাই করছিলাম ইউক্রেন অ্যাম্বাসিতে। পরে ওরা আমাকে বললো যে আপনার এটা প্রায় চল্লিশ দিনের মতো সময় লাগবে, ওয়ার্কিং ডেজ। তারপরে আমি বাসায় চলে যাই আর ওয়েট করি। এটা ওরাও বলছিল যে এটা ওই ওই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যদি ওরা অ্যাপ্লাই অ্যালাউ করে তাহলে আমার ওরা মেইল করবে বা কল দেবে। তো আমার নাম্বার ওরা রেখেছিল আর মেল রেখেছিল, ওরা কল দেবে বলছিল। কিন্তু তারপরের মাসে মার্চ মাসের সতেরো তারিখ পর্যন্ত আমি ওয়েট করি। পরে দেখলাম যে ওরা নক দিতেছে না। পরে আমি সতেরো তারিখে ওদের মেইল করি। তো ওদের মেইল করার পর ওরা বলে যে আপনার এটা এখনও কনফার্ম হয়নি, তবে আশা করি এই সপ্তাহের ভিতরে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। তারপরে ওরা বিশ তারিখে আমার মেইল করে যে আপনি কালকে আসতে পারবেন, আপনার আপনার অ্যাপ্রুভাল কনফার্ম হয়েছে, আর আপনি কালকে আসলে আপনাদের স্টিকার দিয়ে দেবো। তো ওইটা বিশ তারিখে দেয়। তারপর আমি একুশে মার্চ আমি অ্যাম্বাসিতে যাই, যে ওদের কাছ থেকে মানে পাসপোর্ট ভিসা নেই, এবং ওরা আমার সামনেই আমার স্টিকার যে ভিসা ওটা লাগিয়ে দেয়। এই হলো গল্প। আর এখানে কী কী ডকুমেন্টস লাগছে, এখানে হলো একটা ফর্ম ফিল আপ করা লাগে, ফর্ম ফিল আপ ফর্মে আপনার বিস্তারিত দেওয়া লাগে ডিটেলস, আর তারপরে আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগে, আপনার ইন্স্যুরেন্স লাগে। এটা ইউরোপীয় সেনজেন ভিসার জন্য যে ইন্স্যুরেন্স, যে ধরনের ইন্স্যুরেন্স ওটা দিয়ে চলে ওইখানে। প্রায় তিরিশ হাজার ইউরো আপনার ওটা ইয়া থাকতে হয়, আপনার যেই কস্টের ইয়াটা থাকতে হবে। তো এটা খরচ বেশি না, তিরিশ থেকে চল্লিশ ইউরো এরকম আর কি খরচ হয়। ডিপেন্ড করে আপনি কোন জায়গাতে কিনতেছেন, আরও বেশিও আছে, কমও থাকতে পারে, আমি শিওর না। তো আমি যেটা কম রোমানের ভিতরে ওটাই আমি ওটাই বললাম। তার ব্যাঙ্ক স্টেটমেন্টে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড আপনার ইয়া দেখানো, কিছু টাকা আছে। আর হলো আপনার রিটার্ন টিকিট দেখাইতে হয়। রিটার্ন টিকিট আপনি এমন যায় এখন কিন্তু আপনি ফ্লাইট দেখালে চলবে না, কারণ ইউক্রেনে এখন কোনো ফ্লাইট চলতেছে না, যেহেতু ওখানে চলমান যুদ্ধ। আপনাকে দেখা যেত বাই রোডে আপনার ওই প্রতিবেশী দেশগুলো থেকে, রোমানিয়া হোক, স্লোভাকিয়া হোক, কিংবা পোল্যান্ড হোক, যেখানের সাথে যাদের সাথে হাঙ্গেরির সাথে মনে বর্ডার আছে, যাদের সাথে বর্ডার আছে ওইখান থেকে আপনি টিকিট দেখাতে পারেন যদি আপনি ইউরোপে থাকেন। আসলে এখন ইউক্রেন ভিসা আপনি অ্যাপ্লাই করলে আপনাকে ইউরোপে থাকলে আপনার জন্য বেটার। অন্য দেশ থেকে আপনার ভিসা পাওয়াটা এখন খুবই কঠিন। আপনি ওখানে কেন যাবেন, এটা লজিক্যালি একটা কোশ্চেন আসতে পারে যে চলমান যুদ্ধ, এখানে কোনো সিকিউরিটি নাই, যে কোনো কিছু হইতে পারে, তো আপনি কেন যাবেন, এটা আপনাকে বুঝাইতে হবে সবাই।
এই আর কি। এটা বোঝানোর জন্য আপনি এমন জায়গায় দেখেন যে লজিক্যাল মনে হয়, যেহেতু আপনি এখন অনেক দূর থেকে বাংলাদেশ ইন্ডিয়া থেকে যদি সরাসরি অ্যাপ্লাই করেন এটা লজিক্যাল হবে না। মিডল ইস্ট থেকেও এখন লজিক্যাল হবে না, যদি আপনি ইউরোপে থাকেন, এটা যদি আপনার কোনো কাজ থাকে খুব ইমার্জেন্সি, কারণ এখন যুদ্ধ, এখানে কী কাজ যাবে। তারপর কেউ কৌতূহলী হইলে বা কেউ আগ্রহী হইলে বা কোনো ইমার্জেন্সি প্রয়োজন থাকতে পারে, আত্মীয়স্বজন থাকতে পারে বা কোনো ব্যবসা, যে কোনো কারণে হয়তো অ্যাপ্লাই করলে আপনি ইউরোপে এসে ইউরোপ থেকে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হবে, কিন্তু তা আপনাকে তাকে বুঝাইতে হবে যে আপনার একটা ইমার্জেন্সি আছে। বা ট্যুরিজম হইলেও আপনি লজিক্যাল হইতে হবে যে আপনি আগে অনেক দেশ ঘুরছেন, আপনার এই দেশটাও ঘোরা উচিত। যদি দেখা যায় আপনি পাসপোর্টে কিছুই নেই, আপনি ট্যুরিজমের জন্য এখানে আসতে চান, এটা ইলজিক্যাল মনে হবে। আর যদি ব্যবসা বাণিজ্য থাকে বা ফ্যামিলি থাকে সেটা অবশ্যই কনসিডার করবে ফার্স্টে। এই আর কি, এই বেসিক ডকুমেন্টসগুলোই লাগে। আর একটা ফটো লাগে, আপনার যে রেসিডেন্ট যে দেশে ওইখানকার রেসিডেন্ট কার্ডের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, যেগুলো বেসিক এগুলো তো সব জায়গায় লাগে। আর এই কাজে যদি আপনারা কোনো ধরনের কোনো হেল্প প্রয়োজন হয় যারা ইউরোপে আছেন, তাহলে তারা, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ইনক্লুড করে দিচ্ছি, আপনি তো হেল্প চাইলে আমি বিষয়ে হেল্প করতে পারি আপনারা। অথবা আপনার যদি ইন্স্যুরেন্স প্রয়োজন হয় ইউরোপের থেকে আপনি যদি অন্য কোনো দেশে যাইতে চান ইন্স্যুরেন্স, এটা বললাম ত্রিশ ইউরো থেকে চল্লিশ ইউরোর মতো এরকম একটা ইয়া, তো ওইটা যদি কেউ ইন্টারেস্ট থাকেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিতে পারেন। এটা আমার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এটা আমার পার্সোনাল নাম্বার না, আপনি ওইখান থেকে অ্যান্সার পাবেন আর কি দু একদিনের ভিতরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।